বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। প্রত্যেকে অবগত আছেন, ইতিমধ্যে ভোটার ভেরিফিকেশনের কাজ চলছে বিহারে এবং আমাদের রাজ্যে আগামী আগস্ট মাস থেকেই শুরু হচ্ছে এবং সেখানে কিছু ডকুমেন্টসের কথা বলা হয়েছে। সেই ডকুমেন্টসগুলো দিলেই তবে আপনি কিন্তু নাগরিকত্ব হিসেবে প্রমাণ করতে পারবেন। তবে এবারে আধার কার্ড কোনো রকমের কিন্তু জন্মের কোনো প্রমাণপত্র বা নাগরিকত্বের প্রমাণ নয় বলে ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যদি এই আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে না হয় তাহলে আপনাকে কি ডকুমেন্টস দিতে লাগবে এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, সামনেই বিহার বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে আছে, বাংলাতেও বিধানসভা নির্বাচন। এর মধ্যে অনেক রাজনৈতিক দল ভোটের জন্য বৈধ নথি হিসেবে আধার কার্ড বাদ দেওয়া নিয়ে প্রশ্ন তুলছে। তখন ভারতের নির্বাচন কমিশন সূত্রগুলি স্পষ্ট করে জানাচ্ছে যে আধার কার্ড নাগরিকত্ব বা জন্মের প্রমাণপত্র নয়। তো স্পষ্ট জানতে পারলেন, ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু প্রশ্ন তুলছে যে আধার কেন বৈধ নথি হিসেবে গণ্য হবে না, এই প্রশ্ন তুলছে। তখন স্পষ্ট ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কিন্তু জানিয়েছে যে আধার নাগরিকত্ব বা জন্মের প্রমাণপত্র হিসেবে নয়, এটি শুধুমাত্র একটি পরিচয়পত্র, ঠিক আছে। তো এবারে নিচের দিকে আর কি কি বলা হয়েছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে স্পষ্ট জানতে হবে। তার আগে বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, পরবর্তীতে যা যা আপডেটগুলো আসবে সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে অন স্ক্রিন আরও দেখতে পাচ্ছেন, নাম প্রকাশ্যে অনিচ্ছুক নির্বাচন কমিশনের একজন কর্মকর্তা নিউজ এইটিনকে বলেছেন যে কিছু রাজনৈতিক দল আইনি এবং সাংবিধানিক উদ্বেগের কথা উল্লেখ করে আধার কার্ডকে electoral photo I D identity card বা ইপিক এর সঙ্গে সংযুক্ত করার তীব্র আপত্তি জানিয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, আধার শুধুমাত্র পরিচয়ের প্রমাণ, নাগরিকত্ব, জন্ম তারিখ বা জন্মস্থানের নয়। তো ইতিমধ্যে ওই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একজন আধিকারিক তিনি কিন্তু জানিয়েছেন, কি জানিয়েছেন, আধার শুধুমাত্র পরিচয় প্রমাণপত্র, নাগরিকত্ব বা জন্ম তারিখের জন্য বা জন্মস্থানের জন্য কিন্তু এটি প্রমাণ হিসেবে দেওয়া যাবে না। যেমনটি কার্ডে স্পষ্ট লেখা রয়েছে যে রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব এই সপ্তাহ শুরুতেই একটি হিন্দি সম্পাদিকাতেও আধার কার্ড বাদ দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। নির্বাচন কমিশনের ওই সূত্র আরও জানিয়েছে, প্রতিটি আধার কার্ডে বড় অক্ষরে লেখা আছে যে আধার পরিচয়ের প্রমাণ, নাগরিকত্ব বা জন্ম তারিখের নয়। তো স্পষ্ট বুঝতে পারলেন, এটা কিন্তু অনেক আগে আপডেট ছিল যে আধার শুধুমাত্র কিন্তু পরিচয়পত্র, এটা কিন্তু নাগরিকত্ব বা জন্মের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড ব্যবহার করা যায় না বা যাবে না। এবার দেখুন, চলতি বছরেই বিহারে বিধানসভা নির্বাচন, সামনের বছর প্রথমার্ধে পশ্চিমবঙ্গ, অসম, পুদুচেরি, তামিলনাড়ু এবং কেরালায় বিধানসভা নির্বাচন। একাধিক রাজ্যেই নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। এর মধ্যে নির্বাচন সংক্রান্ত কী কী পদক্ষেপ করে ভারতীয় নির্বাচন কমিশন, সেই দিকে নজর রয়েছে সকলের। তো মূলত বুঝতে পারলেন, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু প্রথমার্ধে অর্থাৎ এপ্রিল থেকে মের দিকে নির্বাচন হওয়ার কথা বিধানসভা।
তাছাড়াও আরও বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে, অসম, পুদুচেরি, তামিলনাড়ু, কেরালা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। আর সেই কথা মনে রেখেই এবারে কিন্তু আসল ভোটারদের কিন্তু নির্বাচন করা হচ্ছে, যার কারণেই এবারে এসআইআর করা হচ্ছে। জানি আমরা অলরেডি ভিডিও দিয়েছি যে কিভাবে কিভাবে করা হবে, পাশাপাশি কি কি ডকুমেন্টস লাগবে ইত্যাদি। তো যদি ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য নাগরিকত্বের প্রমাণ দিতে হয়, জন্ম তারিখ, এছাড়াও আপনাদের জন্মস্থানের প্রমাণপত্র, সেক্ষেত্রে লম্বা কিন্তু এগারোটি লিস্ট ছিল, সেই লিস্টে যে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলোই কিন্তু আপনাকে দিতে লাগবে। যদি আপনি না জেনে থাকেন, এই ভিডিওর শেষে একটি ভিডিও চলে আসবে, সেই ভিডিওটি দেখবেন বা আই বাটনে দেখতে পারবেন, পাশাপাশি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন আধার কার্ডের পরিবর্তে কোন কোন ডকুমেন্টস, অর্থাৎ আধার কার্ডের উল্লেখ নেই। তাছাড়া আপনাদেরকে জন্মের প্রমাণপত্র, পাশাপাশি আপনাদের জন্মস্থানের প্রমাণপত্র দিতে গেলে কি কি ডকুমেন্টস দিতে হবে এ বিষয়ে স্পষ্ট সেই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি। তো আশা করছি বর্তমানে আপনারা জানতে পারলেন আধার কোনো রকমের কিন্তু আপনাদের জন্মের প্রমাণপত্র অথবা জন্মস্থানের বা নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না। আধার কার্ড শুধুমাত্র একটি আপনাদের আইডেন্টিটি অর্থাৎ পরিচয়পত্র। তো আশা করছি যা আপডেট ছিল আপনাদেরকে জানাতে পেরেছি। পরবর্তীতে যাই আপডেট আসবে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাই সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে বা অল নোটিফিকেশান অন করে দিন, যাতে করে ফ্রিতেই আপনার নোটিফিকেশান পেয়ে যান, যা আপডেট আসবে সবার আগে পেয়ে যাবেন এবং দেখে আপনার কাজটি সম্পূর্ণ করতে পারবেন।